কি সুন্দর লাগছে মুলো দিয়ে যে এত সুন্দর নাস্তা হয়, না খেলে বুঝতে পারবে না। আর এই সবজিটার সাথে তো পুরো জমে যাবে। এই দেখুন ছিঁড়ে দেখাচ্ছি, মুলো মুলো কি সুন্দর সেন্ট আসছে। এই দেখুন কত সুন্দর লাগছে, আর এটার সাথে তো পুরো জমে যাবে পুরো খেতে। এই দেখুন।
নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা nasta recipe বানাচ্ছি, আপনারা প্রথম দিকে পুরো শেষ অবধি দেখুন। দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। দেখুন এখানে আমি এটা মূলো নিয়েছি, আর এই শীতেতে এই মূলোগুলো খুব সুন্দর পাওয়া যায় আর নরম, খুব সুন্দর, খেতেও খুব টেস্টি। এই মূলোটা দিয়েই আজকে নাস্তাটা আমি বানাচ্ছি। দেখুন এখানে এই মূলোগুলো যে সরু সরু রুটগুলো আছে, শিকড়গুলো, সেগুলো আমি একটু ছুরি করে চেঁচে নিচ্ছি। এই দেখুন, দেখুন এখানে আমি মূলোটাকে কুড়ে নিচ্ছি, পুরো গ্রেট করে নেবো আমি মূলোটাকে। এই দেখুন একবার পুরো যতগুলো মূলো আছে সবগুলোই গ্রেট করে নেবো। আর এটা খেতেও খুব সুন্দর লাগে। প্লিজ আপনারা এরকম করে থাকুন। যে সকল বন্ধুরা নতুন আসে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। দেখুন এখানে পুরো মূলোটাকে এরকম করে গ্রেট করে নিয়ে আমি দেখাচ্ছি। এখানে আমার মূলোটা গ্রেট করা হয়ে গেছে, আমি এটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি চাল নিয়েছি, এই দেখুন গুঁড়িটা ভেঙে নেওয়ার পরে যে চালটা থাকে সেই চালটাই আমি নিয়েছি। এখানে দু বাটি নিয়েছি, আর এইটাকে আমি দু তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এই দেখুন এখানে আমার ভিজে গেছে। এবার এইটাকে আমি পিষে নেবো। শিলপাটাতেও পিষতে পারেন, মিক্সারেও পিষতে পারেন। আমি মিক্সারেতেই পিষে নিচ্ছি। একবার জল কম দিয়ে বানায় একবারে পিষতে হবে, জল না দিলেই ভালো হয় সব থেকে, কারণ নাহলে পাতলা হয়ে গেলে কিন্তু হবে না। দেখুন এখানে আমি চালটার বেটার বানিয়ে নিয়েছি। এই দেখুন পুরোটাই আমি ঢেলে নিচ্ছি। আর এখানে কতটা দেখুন মিহিভাবে বানিয়েছি, এটা পুরো একবারে মিহি করে বেটে নিতে হবে। আর আমি এখানে পুরোটাই বেটে নিয়েছি। দেখুন এখানে আমি বেটারটা ঢেলে নিয়েছি পুরোটাই। এবার আমি নুন দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আমি। আর একটু আমি চিনি দিয়ে দেবো, চিনিটা না দিলে কিন্তু স্বাদ আসবে না নাস্তাটার মধ্যে। আমি এখানে দু চামচের মতন চিনি দিয়ে দিলাম। এখানে আমি চিনি নুন দিয়ে দিয়েছি। এবার এখানে যে মূলোটাকে আমি গ্রেট করে রেখেছিলাম, গ্রেট সেই মূলোটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে। এখানে আমার তিনটে মূলো ছিল গ্রেট করা।
এই দেখুন, আর কিন্তু আমি কিন্তু মূলোর চোপাটাকে ছাড়াই না, মূলো চোপাটা ছাড়ালে লাল অংশটাও দেখা যাবে না, দেখতেও কিন্তু ভালো লাগবে না, খেতেও যেমন ভালো লাগবে দেখতেও তেমন ভালো লাগবে। দেখুন এখানে আমি বেটারটা আগে গুলে নিচ্ছি, এর সাথে পুরো ভালো করে গুলে নেবো যাতে নুনটা চিনিটা পুরো ভালো করে মূলোটাও ভালো করে মিশে যায় একসাথে। এই দেখুন যতটা ভালো করে ফাটবেন ততটাই ভালো হবে। দেখুন এই দেখুন ব্যাটারটা এরকমভাবে বানিয়ে নিয়েছি। এই দেখুন পুরো এরকম করে, এই দেখুন একসঙ্গে জয়েন্ট হয়নি। এখানে আমি তাওয়া বসিয়ে নিয়েছি, তাওয়াটার মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। দেখুন এখানে তেল দেওয়া হয়ে গেছে, তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার আমি দু ডাবু এখানে আমি তুলে দিচ্ছি ব্যাটারটা। ব্যাটারটা দিয়ে এবার আস্তে করে হাতেতে আমি ঘুরিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব পাতলা হবে না। এই দেখুন এরকম করে চারদিকে করে এবার আমি গ্যাসটা কিন্তু কম করেই রেখেছি। দেখুন এখানে আমার উপরটা পুরোটাই টেনে গেছে। এবার উপর থেকে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। ব্রাশে করে আমি পুরো তেলটা দিয়ে দিলাম। পুরোটা ভালো করে চারদিকটা তেল দিয়ে দেবো আমি। আর একটু আমি নিচের দিকটা লাল হয়ে ভাজতে দেবো, কেননা উপর একবারে সাদা সাদা ভালো লাগবে না। একটু লাল হয়ে ভাজা হয়ে গেলে আমি তারপরে উল্টে দেবো এটাকে। এই দেখুন এখানে আমার পুরো তেলটা দেওয়া হয়ে গেছে। দেখুন এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। এই দেখুন হালকা হালকা লাল চলে এসেছে। এটাকে আরেকটু লাল করতে হবে, আমি উল্টে দিলাম, সেই দিকটা একটু হালকা হালকা লাল করে নেবো, করে নিয়ে এদিকটা আরেকটু লাল করে ভেজে নেবো। এখানে এখানে উপরটাও আমার ভাজা হয়ে গেছে। এই দেখুন নিচেটাও কিরকম লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর লাগছে, দেখতেও খুব সুন্দর লাগছে। মূলোর কালারটা কত সুন্দর আছে। এরকম করেই আমি ভেজে নিচ্ছি। আমি কিন্তু প্রত্যেকটাতে তেল দিচ্ছি না, এখানে তেল দিয়ে আছে বলে আমি তেলটা দিচ্ছি না। আবার আমি বেটার দিয়ে দিলাম, দিয়ে আবার একইভাবে আমি বানিয়ে নিচ্ছি। এখানে আমার সবগুলো নাস্তাগুলো বানানো হয়ে গেছে। এই দেখুন এবার এটা খাওয়ার জন্য আমি একটা সবজি রেসিপি সবজি বানাচ্ছি, সেইটা আপনারা দেখুন। দেখুন এখানে আমি কড়াটাও বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হতে দেবো। দেখুন এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি, এক চামচের মতো আমি তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হতে দেবো। এবার আমি একটু কালো সর্ষে দিয়ে দিচ্ছি, এক চিমটির মতো কালো সর্ষে দিয়ে দিলাম। সামান্য পরিমাণে কারি পাতা দিয়ে দিলাম চার পাঁচটা। এবার এটাকে আমি একটু ভেজে নিচ্ছি। দেখুন এটাকে আমি একটু ভেজে নিয়েছি। এবার এখানে আমি আলুটা দিয়ে দিলাম।
আলুটাকে একটু নেড়ে নেবো আমি। আলুটা আমি নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি কাঁচা মটর দিয়ে দিলাম, দু মুঠোর মতো কাঁচা মটর দিয়ে দিয়েছি। মটরটা দিয়ে আমি ভালো করে নেড়ে নেবো। এই দেখুন একটু হালকা নেড়ে নিচ্ছি। এর মধ্যে এবারে নুন আর আমি একটু তেল দেবো। এখানে আমি নুন দিয়ে দিচ্ছি, তেল বলেছিলাম, সরি ভুল হয়ে গেছে, এখানে তেল নয় নুন আর একটু হলদি গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এর সাথে আমি ভালো করে নেড়ে এটাকে আমি একটু হালকা ঢাকা দিয়ে দেবো। এই দেখুন নাড়তে নাড়তে আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে হলদি আর লঙ্কা গুঁড়ো নুন একসঙ্গে পুরো ভালো করে নুনটা মিশে যাবে, লঙ্কা আর হলদি গুঁড়োটা ভালো করে এর সাথে মিশে যাবে, আর এটা একটু ভাজাও হয়ে যাবে। এই দেখুন এখানে আমি নেড়ে নিচ্ছি। এখানে আমি জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আলুটা আমি কিন্তু কাঁচা দিই না, আলুটাকে আমি হাফ বয়েল করে সিদ্ধ করে নিয়েছিলাম, সেই আলুটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ছোটো ছোটো করে টুকরো করে করে কেটে নিয়েছি। এবারে এটাকে আমি একটু সিদ্ধ হতে দেবো। দেখুন এখানে আমার সবজিটা পুরোটা হয়ে গেছে, আলুটাও পুরোই সিদ্ধ ছিল, আমি আগেই বলেছি, মটরটাও হয়ে গেছে। এবার আমি এখানে হাফ চামচের একটু বেশি সাম্বার মশলা দিয়ে দিলাম। সাম্বার মশলাটা যদি না থাকে তাহলে ম্যাগি মশলা দিতে পারেন, ম্যাগি মশলা দিলেও টেস্টটা খুব সুন্দর আসবে। সাম্বার মশলাটা দিলে টক টক বেশ ভালো লাগে, আর ম্যাগি মশলাটা দিলে ওর স্বাদটা আলাদা লাগবে, কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। দেখুন এখানে আমার পুরো সবজিটাও বানানো হয়ে গেছে। দেখুন এখানে আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে, সবজিটাও হয়ে গেছে। আর এই দেখুন কত সুন্দর হয়েছে, আমি দেখাচ্ছি। এই দেখুন পেছনটাও কত সুন্দর, উপর পেছনটাও বেশ ভালো লাগছে দেখতে, উপরটাও কত সুন্দর লাগছে, আর কতটা নরম হয়েছে এই দেখুন, আর কি সুন্দর লাগছে। mulo দিয়ে যে এত সুন্দর নাস্তা হয়, না খেলে বুঝতে পারবে না। আর এই সবজিটার সাথে তো পুরো জমে যাবে। এই দেখুন ছিঁড়ে দেখাচ্ছি, mulo mulo কি সুন্দর সেন্ট আসছে, এই দেখুন কত সুন্দর লাগছে। আর এটার সাথে তো পুরো জমে যাবে পুরো খেতে। এই দেখুন, প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। নতুন যে সকল বন্ধুরা আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করুন।